আমরাই কাজ করা, প্যানেলে কাজ করা, এটা কিন্তু রাউন্ড প্যাটার্ন আছে, সুন্দর।
এত কিছুটা
প্রাইস থাকবে প্রাইস ফিক্সড প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা, বত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত পাবেন।
আর ব্র্যান্ডেড colour
Quality Pakistani inspired colour colour দেখেন, কালারগুলো সবগুলো চমৎকার কালার কন্ট্রাস্টে পাচ্ছে।
এটা পঞ্চাশে
হুম, এটা কালার আছে ছয়টা, বাট এখন তিনটা
এটাও ছয়শো
চুয়াল্লিশ
আছে।
পঞ্চাশ বডি সাইজ পর্যন্ত পেয়ে যাচ্ছেন। এগুলো করা হাতায় কাজ, এটা পুরো প্যানেলটা, এটাও আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে একদম নতুন ডিজাইনের খুব সুন্দর সুন্দর কিন্তু কাবলে স্টাইলের শার্ট টু পিস দেখাবো ভিউয়ার্স।
কাজ রং পিওর কটন।
এটা বর্তমানে অনলাইনে এত পরিমাণে মানে চাহিদা এবং ডিমান্ড। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আমরা শুরুতে এই ডিজাইনটাই দেখাই এবং হচ্ছে প্রাইসটা বলে দেই। ভিউয়ার্স, শুরুতেই হচ্ছে এই ডিজাইনটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা পুরোটা ওপেন বাটন এবং এটার হাতাটা দেখাই, এ হচ্ছে হাতাটা সম্পূর্ণ আমরাই কাজ করা, প্যানেলে কাজ করা। এটা কিন্তু রাউন্ড প্যাটার্ন আছে, কিছুটা কাবলে স্টাইলের, আর কন্ট্রাস্টে প্যান্ট পাবেন। কন্ট্রাস্টটা এত সুন্দর, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু হোলসেল প্রাইস, ফিক্সড প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ ছিচল্লিশ পর্যন্ত, আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত পাবেন।
চুয়া ছেচল্লিশ পর্যন্ত হবে।
কালারগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে মেরুন কালার। সবগুলো প্যান্টে কিন্তু আপনারা এরকমের পাবেন মাত্র ছয়শো পঞ্চাশ করে, এবং এটা লাস্ট অন কালার থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ,
ভিউয়ার্স, এখন যে ডিজাইনটা দেখাচ্ছি এটা টোটালি ডিফারেন্ট একটা ডিজাইন। এগুলো সবই branded quality Pakistani inspired collection. এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টে কাজ করা, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ করে।
ছয়শো পঞ্চাশ,
এগুলোর কোয়ালিটি কিন্তু একদম হাই কোয়ালিটি, রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে। কালার কম্বিনেশনগুলো এত সুন্দর। এটার মধ্যে এটা হচ্ছে মাস্টার্ড কালার, দেখেন কালারগুলো সবগুলো চমৎকার কালার কন্ট্রাস্টে পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এটার মধ্যে এটা একটা কালার, এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে এটার পাজামাটা। আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা টোটালি এখানে কিন্তু হচ্ছে ডিফারেন্ট একটা ডিজাইনে কাজ করা। এটাও থাকবে ছয়শো পঞ্চাশে, এটাও ছয়শো পঞ্চাশ।
হুম, এটা কালার আছে ছয়টা, বাট এখন তিনটা আছে।
আচ্ছা, এটার ছয়টা কালার টোটাল আছে, বাট এখন স্টকে তিনটা আছে, বাকি তিনটা এখনো কাজ চলতেছে, তাই না?
হ্যাঁ,
আপনারা কিন্তু পেয়ে যাবেন, যোগাযোগ করবেন। এটার মধ্যে এটা একটা কালার থাকবে ছয়শো পঞ্চাশ, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। সরি ভিউয়ার্স, এটা দেখেন সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকবে একদম কটনের মধ্যে।
ও চলে
এটা হচ্ছে হাতাটা, এটাও টোটাল কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে এটার প্লাজোটা, প্রাইস কত?
পাঁচশো পঞ্চাশ টাকা,
পাঁচশো পঞ্চাশ টাকা। কালার আছে এটার মধ্যে অনেকগুলো, দেখেন প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এই যে এটার মধ্যে এইটা একটা কালার থাকবে, দেখতেই পাচ্ছেন। এটার মধ্যে এইটা একটা কালার, এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে প্যারট কালার। প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ, তাই না?
পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত পেয়ে যাচ্ছেন। এগুলো রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা হচ্ছে পেস্ট কালার, এবং এটা দেখেন হোয়াইট কালার, কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু ভীষণ সুন্দর। এইটা একটা কালার, ওকে।
এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ, এটা পুরো প্যানেলটা, এটাও পিওর কটন। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলো অ্যাভারেজ প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো খুচরা সাড়ে আটশো করে সেল করতে পারবেন, ঠিক আছে? মানে তিনশো টাকা প্রফিট করে এগুলো সেল করতে পারবেন। বর্তমানে থ্রি পিসের মজুরি যে পরিমাণে বেশি, বাট এখানে আপনারা টু পিস পেয়ে যাচ্ছেন, জাস্ট একটা হিজাব কিনে পরে ফেলবেন। এটা একটা কালার থাকবে, এটার মধ্যে এটা একটা কালার, প্রাইস থাকবে সেম পাঁচশো পঞ্চাশ টাকা করে। এটা একটা কালার দেখেন, কালারগুলো সবগুলো কিন্তু সুন্দর শর্টস। এটার মধ্যে এটা একটা কালার থাকবে এবং এটার মধ্যে এটা হচ্ছে ব্ল্যাক কালার। ওকে শর্টস, এরপর একটা হচ্ছে গোলাপ ডিজাইন দেখাবো। এটা গোলাপের মধ্যে অল ওভার এমব্রয়ডারি কাজ করা, এটাও কটন, এটাও অফারে যাবে আজকে। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখন যা দেখাবো সবই পাঁচশো পঞ্চাশ করে, তাই না?
হুম জি,
সবগুলো পাঁচশো পঞ্চাশ। আপনারা চাইলে যে কোনো তিন ডিজাইন থেকে তিন পিস নিতে পারবেন। প্যান্টটা দেন, এই কালারটা কি সুন্দর একটা কালার দেখেন। এগুলো সবই এমব্রয়ডারি কাজের মধ্যে, মানে পুরো বডি, টোটাল বডিটা এমব্রয়ডারি কাজ করা থাকবে, ঠিক আছে? এটা একটা কালার, কালার কন্ট্রাস্ট সবগুলো সুন্দর। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন কালার কন্ট্রাস্ট কিন্তু সবগুলো সুন্দর। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। এই যে ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটাও সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ, এটা পুরো প্যানেলটা। এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
কালারগুলো দেখাই, এটা একটা কালার, এটার মধ্যে এটা হচ্ছে মিষ্টি কালার। কালারগুলো দেখেন, সবগুলো কালার কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, এটা সুন্দর একটা সিভিট কালার, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ। দেন কটনের মধ্যে লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাচ্ছি, এটা অল ওভার কাজ করা। ডিজাইনগুলো খুবই ইউনিক, আপনারা কিন্তু এগুলো ভাইদের কাছেই শুধু পাবেন, কারণ সম্পূর্ণ তাদের নিজস্ব কাস্টমাইজ করা কালেকশন। এটা একটা কালার থাকবে, ওকে, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার, এটাও থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো ভাঙচুরের মধ্যে, এই যে এটা সম্পূর্ণ নেকে কাজ করা, প্যানেলে কাজ পাচ্ছেন, হাতায় লেস ওয়ার্ক করা, প্যান্টটা থাকবে সেম ফ্যাব্রিক, লেস পাচ্ছেন। প্রাইস কত এটার?
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। কালার পাঁচটা, আচ্ছা টোটাল পাঁচটা কালার পাচ্ছেন।
হুম।
এটা হচ্ছে মেরুন কালার, বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত এবং প্রত্যেকটা কালেকশন রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার থাকবে এবং এইটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স পার্ক, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।